বাইরে কিনা আলুওয়ালার তো অনেক হুতাশ হয়ে।
সর্বোচ্চ।
পাবনারটা সাতান্ন টাকা।
সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে আজকে কিন্তু সকালেই মিরপুর একে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, আড়তদার ভাইরা নাকি বসে আছে, বেচা বিক্রি নেই। সত্যিকারে বাজার আসলে কোন দিকে যাচ্ছে? আলুর বাজারটা অনেকটাই ধস, পেঁয়াজের বাজার একটু বেশি, কিন্তু বলে এখানে খাচ্ছে না, হাটের বাজার বেশি। জানবো আসলে সত্যিকার খবর। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আল্লাহ পাক রাখছে ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি দেখুন তো এই যে যায় যায় অবস্থা,
একদম ঢিলে ঢালা, কোনো খুচরা বিক্রেতা নাই যারা কিনবে।
মাস শেষের দিকে একটু এই অবস্থাই হয় বেশিরভাগই
মাস শেষের দিকে এই অবস্থা হবে, তার মানে মাস শুরুর দিকে আর একটু ভালো বেচা বিক্রি হবে, দামটাও মনে হয় একটু বাড়বে
বেচা কিনা হবে। আশা করা যায় এরকম দাম বাড়বে না।
আশা করা যায়। কিন্তু কৃষক কৃষকরা চায় আছে কিছুটা বাড়লে তাদের নাকি উপকার হয়, এখনো পোষাচ্ছে না আর কি,
পেঁয়াজ তো পর্যাপ্ত পরিমাণ আছে, তাই বাড়বে কি জন্য দাম?
না পচেও যাচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে।
পচা আছে পচবে, পচার দাম পচা আছে।
পচার দাম পচা আছে, বিশেষ করে ফরিদপুরের পেঁয়াজটা পচে যাচ্ছে, কিন্তু বলে পাবনার পেঁয়াজটা বলে পচে না, আমি কেন এটা জানি না।
হম আপনার বেশ দেশি এটা হলো
আচ্ছা, তার মানে পেঁয়াজ কোয়ালিটির উপর নির্ভর করছে।
কোয়ালিটি।
আচ্ছা, আজকে যে আলুটা কত বিক্রি করছেন?
রাজশাহী ষোলো সতেরো
ষোলো টাকাই বিক্রি হচ্ছে, সত্তর টাকা চাচ্ছেন। আর এই লালটা?
একই, ষোলো টাকা একই দাম।
হুম, একই একই দাম। আর এটা এটা কোথাকার পেঁয়াজ, কত বিক্রি করছেন?
এটা দেশি পেঁয়াজ, এইটা তো ব্যাপারী বেচতে পঞ্চান্ন টাকা বেচতে, কিন্তু এখানে বাউন্ন টাকা তিপ্পান্ন টাকা বেচা যাচ্ছে।
বেচা যাচ্ছে না, খাও তাই নেই, খাইবো কে, নিলে তো বিক্রি করা যাবে। আর এই সাইডের পেঁয়াজটা
এটা করস পেঁয়াজ পঞ্চাশ টাকা, বাউন্ন পঞ্চাশ
বাহান্ন পঞ্চাশ টাকা। আর এইদিকে মোটা দানা মনে হচ্ছে একটু নাকি একই? একই না?
একই, দেশি আর করস।
একই। মানভেদে বিশেষ করে আমাদের পাবনার পেঁয়াজটা সাতান্ন টাকা যাচ্ছে সর্বোচ্চ,
হম একদম পাবনারটা সাতান্ন টাকা, মানে বারোটা বাছাই করা যেটা।
একদম একদম বাসা। বা সোনাপুরের দামটা অনেকটা বেশি। আর পাংশার মালটাও বিক্রি হয়, কি অবস্থা পাংশার খবরটা কি? হ্যাঁ,
পাংশার মাল আছে, একটু দাম কম আছে, পঞ্চাশ আটচল্লিশ এরকম।
দাম কম, খায় কম। এই শহীদুল ভাই বেশি কথা বলে, কিন্তু তার জিনিস তো খায় না ভাই, তার জিনিস খায় না, তারপরে সে বেশি কথা বলে। আচ্ছা, দাদার পেঁয়াজের কি খবর? আসবে দাদাদের পেঁয়াজ এখন?
এই আসে এই যায়, কিন্তু চোরাই বোঝা তো প্রতিদিনই আইতে আছে।
কই একটা তো দেখি না দাদাদের পেঁয়াজ।
এই জায়গা আছে না, শ্যামবাজার গেলে পাইবেন আপনি, পান নাই তাহলে আপনার ভাগ্য খারাপ।
না, আমি শ্যামবাজার গেছিলাম গত শুক্রবারে, পাইনি, এখনো আসেনি। হয়তো সিলেট বা চিটাগাঙ্গে থাকতে পারে, এখনো আসেনি। মানে সরকার চেষ্টা করছে দেশীয় পেঁয়াজ দিয়ে
আমাদেরকে ঠান্ডা করে রাখা
ঠান্ডা রাখার জন্য, তারপর দেখা যাবে, যখন হবে তখন দেখা যাবে। বাজার অনেকটাই কম। ঠিকানা হাবিব এন্টারপ্রাইজ, মিরপুর এক, Dhaka.
থাকে।
Mobile.
Zero one eight seven nine two four zero three zero three.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি কম, বেচা কিনা নাই, ব্যবসা বাণিজ্য খুব অবস্থা খারাপ।
কেন?
কেন বলতে পারি না, এই কথাটাই খুঁজে পাইতেছি না। এবছর এই যে দু তিন মাস হইতেছে ব্যবসা বাণিজ্য পুঁজি ভেঙে খাইতেছে।
হাটের বাজার নাকি বেশি?
হাটের বাজার বেশি, এখানে বেশি চাইতেছি, কাস্টমার ঘুরতেছে।
হাটের বাজারটা কেমন বেশি?
একুশশো টাকা বাজার অনেক জায়গায়, একুশশো, সাড়ে একুশশো, দুই হাজার নিচে বাজার, নিচে বাজার গেছে দুই হাজার, গতকাল
একদম মাথার নাকি দুই একটা তেইশশো যায়?
দেড়শো টাকার রিপোর্ট আমরা পাইনি। আমার কাছে ঘরে যে মাল আসছে একুশশো টাকা, একুশশো আট টাকা, দশ টাকার পর্যন্ত মাল আসছে পাবনার মাল, ভালো মাল।
তাহলে ওখান থেকে এখানে আসলে কত করে বিক্রি করছেন?
ওরা সাত পঞ্চাশ টাকা চাইতেছি।
সাত পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বলছে সাত পঞ্চাশ হলে বেচবা না, ঘুরে দেবা।
এটা কি আপনার ক্রস না একদম হাত বাসাই?
পাবনা, পাবনার দেশিটা।
আপনার দেশিটা সাত পঞ্চাশ টাকা বিক্রি চাচ্ছেন।
আর সোনাপুর পাংশা ওরা বেচতে বলতেছে অগমাল পরে পঞ্চান্ন টাকা হিসাবে।
সোনাপুর পাংশা
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন দাও।
পঞ্চান্ন ছাপ্পান্নটা
আর নাঙ্গলবাদ মাগুরা ওইটা তেপ্পান্ন টাকা বেচা লাগে।
তিপ্পান্ন। আর ঝিনাইদহ
ঝিনাইদহ মালটা আমাদের আসে না, জানা নাই ওটা।
আর ঝিটকার মাল কি অবস্থা?
ঝিটকার মাল ওই সোনাপুরের মাল সেম মাল, ভালো মাল।
সেম মাল, দামও সেম।
হুম, সেম মাল, দামও সেম। হ্যাঁ,
তার মানে বাজার কি আরো বাড়বে মনে হচ্ছে?
বাজার একটু বাড়তে পারে, একটু বাড়তে পারে, কারণ একটু মাল কমা ধরছে তো। মাল এখন হলে গোলার পেস কিছু নষ্ট হওয়া ধরছে, নষ্ট হলে বাজারটা একটু ঘাটতি টান পড়তে পারে, এই হিসাবে একটু বাজার বাড়তে পারে। মাল কমে গেছে না, যেটা বেচে এটাই তো কমে, মাল তো আর বাইরে থেকে আসে না, যেহেতু দেশি মাল, কিছু বাড়তে পারে বাজার, সম্ভাবনা আছে।
এই বাজার কি বাড়া বলে?
আরো একটু বাড়তে পারে, দাপে দাপে বাড়তে পারে। বাসে প্রথম দিকে এলে যদি বাজার খায় বেচা কিনা হয় তাহলে বাজার বাড়বে, আর যদি বাজারে বেচা কিনা না হয় তাহলে দেখা গেছে যে দামে আনছে দুইটা কম হয়ে বেচতে পারি আমরা।
আচ্ছা, বাজার
তবে গেরোকের উপর নির্ভর করবে।
বাজার এখন পর্যন্ত সহনীয়।
হ্যাঁ,
এই বাজারে বাড়িতে এলসি দেওয়ারও দরকার নেই।
না না,
আচ্ছা, আলুর বাজারটা কত যাচ্ছে?
আলু আপনি সতেরো থেকে শুরু করে বারো টাকা পর্যন্ত আছে।
এইটা কত বিক্রি করছে?
এটা চোদ্দ টাকা মুন্সিগঞ্জ, হুম, রাজশাহী সাড়ে ষোলো সতেরো,
এইটা চোদ্দ টাকা মুন্সিগঞ্জ। আর এইটা রাজশাহীতেই সাড়ে ষোলো সতেরো। ষোলো দেন না,
ষোলো বেশি দিলে নেই।
বেশি নিলে দেন দেন। আর এই লালটা?
লালটা হলে ষোলো টাকা,
লালটা ষোলো টাকা। আচ্ছা, আর এই পেঁয়াজগুলোই সব মানভেদে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা,
পঞ্চান্ন থেকে সাতান্ন, বা এটা বাউন্ন তেপ্পান্ন থেকে সাতান্ন আজকে বাজার।
তিপ্পান্ন থেকে সাতান্ন পর্যন্ত আছে। পোষা মালও দেখতে পাচ্ছি,
আমি পয়সা মাল দুইটা তেইশ টাকা কইছে দিনেই, তেইশ টাকা বলছে।
চলে না আর কি। আচ্ছা, বলছি এই রসুনের কি খবর?
রসুনের তিন নম্বরটা ষাট টাকা নাটোরের, নাটোরের দুই নম্বরটা আছে সত্তর টাকা, এক নম্বরটা নব্বই টাকা।
তিন নম্বরটা ষাট টাকা নাটোরের। আর এক নম্বরটা? এক নম্বরটা নব্বই টাকা। সর্বোচ্চ বোর্ড রসুন নব্বই টাকাই না একশো টাকা আছে?
হ্যাঁ, এর বেশি আমি না, একশো টাকা নাই, আর হয়তো বেচে দুই একজন ওটা অন্য বিষয়, নব্বই টাকা বেচে পড়তে হয়।
নব্বই টাকা বিক্রি করে পড়তে হয়।
হুম,
আচ্ছা, বাজার আলুর বাজার বাড়ার দরকার।
বারে কিনা আলুওয়ালার তো অনেক হুতাশ হয়ে গেছে, অনেক হুতাশ হয়ে গেছে, স্টোরওয়ালারা অনেক দাপা দাপ দরে বেশি ফেলাইতেছে মাল, কি জানি হইয়া যায় যে লস তো যাবি আগেই যাও, অর্ধেক দুই টাকা পাইতেছে এখনই তো
আরে টাকা পায় কিভাবে? এখানে যদি বারো টাকা, মুন্সিগঞ্জে বারো টাকা তেরো টাকা বিক্রি করলে
অর্ধেক পাইতেছে, অর্ধেক। রাখিয়ালা রাখিয়ালারা রাখিয়ালা হ্যাঁ মুন্সিগঞ্জ তো রাখি অর্ধেক টাকা হ্যাঁ
আপনি রাখতেই তো ষাট টাকা আট টাকা খরচ হয়েছে, আবার নেট আছে, এখান থেকে এখানে আনতে খরচ আছে, কিভাবে টাকা পাচ্ছে আমি তো বুঝে আসে না।
বিক্রি মানে টাকাই পেতেছে। রাজশাহী এলাকা মনে করেন অর্ধেক চোদ্দ টাকা বাজার, চোদ্দ টাকা করে ষাট টাকা তো ভাড়া রাখছে আলু কিনে ষোলো শত টাকায়, অর্থাৎ পঁচিশ লাখ টাকা দশ লাখ টাকাও পাইতেছে না।
মানে যা সত্য সেটাই আপনাদের তুলে ধরতে হবে। বাজার অনেক কম।
হুম।
ঠিকানাটা বলেন,
চাঁদপুর বাণিজ্যালয়, মিরপুর এক, Shah Ali college market, zero one seven one five double seven zero six nine five.
mobile. পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদা ধনিয়া হলুদের বাজার নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো।
ভালো আছেন। বেচা বিক্রি হচ্ছে না?
হ্যাঁ,
দাম কি অবস্থা বলেন তো?
দাম আদার দাম বেশি আজকে, পেঁয়াজের দাম বেশি।
আদার দাম বেশি, পেঁয়াজের দাম বেশি। আদা কত করে বাড়লো?
ভালো আদা চায়না একশো পঞ্চাশ
চায়না একশো পঞ্চাশ, মানে এটা থাইল্যান্ডের এই চায়না বলা হচ্ছে নাকি?
ওই তো, হ্যাঁ
এটাই পঞ্চাশ বলা হচ্ছে। আপনার পিছনে সবগুলোই পঞ্চাশ নাকি?
একশো পঞ্চাশ,
এটা পঞ্চাশ টাকা। আর চায়না রসুন কত বিক্রি করছেন?
তাহলে একশো বারো।
চায়না রসুন একশো বারো। এসব রসুনই নাকি?
হুম, দশ টাকা কেনা বারো টাকা, রসুন দাম কম,
রসুন দাম অনেকটি কম, রসুনের দাম কম। আর এই কোয়া রসুন কত বিক্রি করতেছেন? দেশি কোয়া রসুন কেজি আশি।
কেজি আশি,
আচ্ছা, আর এই যে আমাদের এই রসুনটা কত বিক্রি করছেন দেশি?
ওটা পাইকারি আশি, খুচরা নব্বই বেশি।
খুচরা নব্বই টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর এই যে মরিচের বাজারটা কেমন?
বলছে আগের দামে
কত? দেশি দুশো আশি, তেজ আর দেশি একশো আশি।
দুইশো আশি, এটা একশো আশি,
আর এই ইয়ে তেজপাত যাচ্ছে কত? তেজপাতা
তেজপাতা একশো আশি, ভালো দেশি দেশি
তেজপাতা একশো আশি দেশিটা নাকি? আর এই যে জিরা যাচ্ছে কত? জিরা
যেটা পাঁচশো পঞ্চাশ।
জিরা পাঁচশো পঞ্চাশ। আপনার কাছে অনেক কম দেখতে পাচ্ছি, এটা কোথাকার জিরা?
কোথাকার দিলে না, এটা আমরা অল্প লাভে বিক্রি করি।
এত লাভ কমে বিক্রি করেন, অনেকে ছয়শো টাকা চায়,
পয়সা চাইলে কে নেয়, তাই বেচা পারি না।
তাই বিক্রি করতে পারেন না,
পাইকারি বেচলে কমাই দাম দেয়া লাগে, নাহলে ওই কাস্টমার আমার কথা চালাক বেশি, ওরা এত বোকা না।
তাই তার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নেয়।
হ্যাঁ, এখানে কম পাবে, এদিকে হাতে নেবে, এত বলত না।
আর কালো জিরা কত কেজি বিক্রি করেন?
আলু দিলে আমাকে চারশো টাকা কিনা ভাই,
বিক্রি করেন কত?
চারশো দশ বিশ,
মাশাআল্লাহ, অনেক কম বিক্রি করেন। আর ধনিয়ার বাজারটা কেমন আপনাদের কাছে?
ধরে একশো সত্তর আশি।
এক কেজি নিলেই দিবেন?
হ্যাঁ দেবো তো।
আচ্ছা মাশাআল্লাহ। আর এই যে ইয়া এলাচ কেমন বিক্রি করেন?
এলাইয়ের দাম বেশি, আটচল্লিশশো টাকা কিনা এলাই,
কত? আটচল্লিশশো কিনাই পড়ে মাশাআল্লাহ।
পাঁচ হাজার টাকা বেশি।
আর এই যে কেরালা আদার খবর কি?
কেরালা একশো।
একশো, এই তো বাজার। আচ্ছা, ধন্যবাদ।